আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি নিশ্চয়ই ভালো। অনেক দিন পর রমজানে সময় করতে পারি নাই, রমজানের পরে প্রায় এক মাসের মতো তো হয়ে হয়ে গেল, কিন্তু কাজের চাপের কারণে বাচ্চাদেরকে নিয়ে বাইরে যাওয়া সম্ভব হয় নাই। হোটেলে যেয়ে খানা খাওয়া খাওয়ার পরে দেখি কোথায় যাওয়া যায়। দুইটা তো অলরেডি বেজে গেছে। খানা খাবো এই ফয়সাল রেস্টুরেন্ট। এটা কিন্তু বাঙালি রেস্টুরেন্ট হলেও কিন্তু পাকিস্তানি স্টাইলে সব খানা বানায়।
আব্বু চিকেনের গন্ধ হাই।
চিকেনের গন্ধ। হোটেলে খাইতে আসলে দোনোবার কাজ হচ্ছে লাল লাল এগুলো একটু সুইট, এগুলা খুঁজে খুঁজে খাওয়া। এগুলা কি মজা অনেক? হুম, তো তাই কি জন্য খাও, কি জন্য?
না তাহলে তার কোনো সমস্যা নেই। মিক্সার মাঝে
খানা এসে গেছে। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি মিক্স, তবে আমরা মিক্স গুলো নিছি। আর আব্দুর রহমানের কাছে বাজি হেঁটে যাওয়াতে ওর জন্য একটা চিকেন আলফাহাম বলে, এটা চিকেন আলফাহাম। হ্যাঁ শুরু করো আপু, শুরু করো শুরু করো। ওমানের ভিতরে মানে বাঙালি বাঙালি রেস্টুরেন্টের ভিতরে এদের মধ্যে এত ভালো খানা আমি আর অন্য কোথাও পাই নাই। যদিও হয় বাঙালি, কিন্তু আসলে সব স্টাইলগুলো হচ্ছে পাকিস্তানি। আর আমরা মাঝে মধ্যে সময় পেলে এখানে এসেই খাই। দিন দিন আব্দুর রহমানের কমেডি কিন্তু বেশি হয়ে যাচ্ছে। খানা পিনা খেয়ে এগুলা ওয়েস্ট হয় নাই আজকের খানা, প্রায় শেষ করে ফেলছে,
কে কইছে কে কইছে ইয়া খাইছি না তো পছন্দ না।
অপচয় হয় নাই তো আজকে,
ওই ভাত আছে না
বাট অল্প এগুলা এগুলা কম। চলো চলো,
কি মজা।
সবাই কিন্তু খানা ভালোই খাইছে, এরকম খানা কিন্তু আগেরা কেউ খাইতে না। তো খানা খাওয়া শেষ, এখন রেস্ট কিভাবে করবো?
এটা তো পুরো খানা খেয়াল আছে।
রেস্ট তো না করলে ঘুমা ঘুম আসবে।
পান নাই তো সুন্দর সাইডে প্লেট গেডান গেডান হয়ে গেছে দেখতে।
আসছি ঘুরতে, আর তার সাথে একটা কাজ ছিল, আব্দুর রহমানের স্কুলে ইউনিফর্ম নেওয়া লাগবে। এই যে এটা হচ্ছে ইউনিফর্মের দোকান।
তারা ঠিক করতে আসে না।
আব্দুর রহমানকে নিয়ে কোথাও গেলে মুসিবত, ওখানে এমনি তো যায় কোনো কিছু কিনবো না কিনবো না, কিন্তু যাওয়ার পরে আমার এটা দাও সেটা দাও, বিশেষ করে খেলনা, শুধু খেলনা হইলে
কোনার ভাইয়া সামনে দিয়ে সামনে দিয়ে ট্যাঙ্ক, মানে হে ট্যাঙ্ক ন জাহাজের ট্যাঙ্ক, জাহাজের লগে তোরা
কি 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 মানে
তোরা চিনতিও না এটা ঠিক আছে।
আমার খোলা ফাইন্ডে ঘুরে আজকে আমি মন ভরাইতে পারি নাই। যেখানে যাই ভাল লাগে না ওদের, কোনো কোথায় গেলে যে ভালো লাগবে সেটা এটা এখন বলতেছে বোট এগুলো দেখে বলতেছে সাগরে যে যদি যেতে পারে তাহলে ভালো লাগবে।
হ্যাঁ, সাগরে যেতে হলে ভালো লাগে।
তোমার কোথায় গেলে ভালো লাগবে? কি যে এক মুসিবত খোলা ফাইন্ডে নিয়ে, কি যে একটা কোনো কিছুতে এরকম মন ভরাইতে পারি না।
تنعاد اللفافة مرة وجديدة. <laughs> يلا حيك.
আমরা আমরা আমাদের ঘোরাঘুরির এক পর্যায়ে এসে চিন্তা করলাম মাগরিবের নামাজেরও আজান হয়ে গেছে, তাহলে এইদিকে যখন আসছি যে সুলতান কাবুস গ্র্যান্ড যে মস্ক, ওই মস্কে নামাজ পড়ে যায়। আর এরা দুজন আছে, আমার মেয়ে আর আমার ওয়াইফ আছে, ওদের ওই মহিলাদের ওখানে নামাজ পড়বে।
পোলা বিয়ে দিয়ে
তো আমরা নামাজ পড়ে আসতেছি, তারপর সবাই এখানেই একসাথে হবো।
বাচ্চার মতো নাটক করিয়ে
তো কত বিশাল মসজিদ, মসজিদ এটা যদি নিজে না আসে না বোঝা যায় না।
লাইটে কত কত।
আমি ওমানে প্রায় পঁচিশ বছর পঁচিশ বছর তো হয়ে গেছে, তবে এই মসজিদে নামাজ পড়তে এই আমার তৃতীয়বার আসা হয়েছে। যদিও পুরা খবর হচ্ছে না এখনো। আমি মিনারটা দেখাতে চেষ্টা করতেছি, তবে এখান থেকে সম্ভব না। ওই যে দেখা যাচ্ছে হালকা, এই তবে দূর থেকে গেলে দেখা যাবে। মসজিদে কিন্তু আজকে নামাজ পড়ে অনেক ভালো লাগছে। নামাজটা মাগরিবের নামাজ এশারের নামাজ একসাথে পড়ে এখন চলে যাচ্ছি। চলে যাচ্ছি বলতে এখান থেকে মসজিদ থেকে চলে যাচ্ছি। দেখা যাক সামনে কতটুকু কোথায় যাই এখনো বলতে পারি না। যাওয়ার পথে রেসিল পার্ক হয়ে তারপরে এখানে একটু সময় দিয়ে চলে যাব বাসায়।